আজকের আওয়ামী লীগের রাজনীতি যেন অনেকটা ফুটবল ম্যাচের মতো হয়ে দাঁড়িয়েছে। একজন উপদেষ্টা বলকে শট করলে সেটা যায় একদিকে, আরেকজন উপদেষ্টা শট করলে সেটা যায় অন্যদিকে, সমন্বয়কারীরা আবার বল মারলে সেটি চলে যায় ভিন্ন দিকে। শেষমেশ প্রধান উপদেষ্টা একটা কিক মারলেন। প্রশ্ন হলো, বল কি গোলপোস্টে ঢুকবে? প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে একটি বক্তব্য গণমাধ্যমে আসার পর আওয়ামী লীগের মধ্যে তৈরি হয়েছিল খুশির জোয়ার, কিন্তু সাধারণ জনগণের মধ্যে কাজ করছিল ভয়ের এক শিহরণ। পরবর্তীতে অবশ্য জানা গেল গণমাধ্যমে সেই বক্তব্যটি ভুলভাবে উপস্থাপিত হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসিফ নজরুল বর্তমানে নিজের হারানো অবস্থান ফিরে পেতে চাইছেন। বিএনপি, জামাত, এনসিপি কিংবা আওয়ামী লীগ সবার কাছেই তার রাজনৈতিক ওজন যেন কমে যাচ্ছে বিভিন্ন বক্তব্যের কারণে। এই অবস্থায় অনেকেই মনে করছেন সরকারের উপর চাপ সৃষ্টি এবং আওয়ামী লীগের ইস্যুটি ব্যবহার করার পেছনে মাস্টারমাইন্ড হতে পারেন অধ্যাপক আসিফ নজরুল। যদিও ইতিহাস বলছে ভিন্ন কথা। সরকার পতনের পরপরই ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এবং আসিফ নজরুল দুজনেই স্পষ্টভাবে বলেছিলেন তারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নন। এর পরপরই ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তার পদ হারিয়েছিলেন। বর্তমান পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আসিফ নজরুল কি আসলেই তলে তলে গুটিবাজি করছেন? তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা রয়েছে তা প্রত্যাহারের কোনো সম্ভাবনা আপাতত নেই, না এখন না নির্বাচনের পরেও। অর্থাৎ ডক্টর ইউনূসের বক্তব্যে যে আশার সঞ্চার হয়েছিল যে কোনো সময় হয়তো আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, বাস্তবে সেই সম্ভাবনা নেই বললেই চলে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিয়ে আসিফ নজরুলের এই অবস্থান কি সত্যিই কৌশল, নাকি তিনি অন্য কোনো স্বার্থে কাজ করছেন? আপনাদের মতে এই রাজনৈতিক অনিশ্চয়তার সময়ে সাধারণ মানুষের করণীয় কী হওয়া উচিত? চুপচাপ পর্যবেক্ষক হয়ে থাকা, নাকি সক্রিয়ভাবে মতামত জানানো? কমেন্টে লিখে জানান আপনারা কি মনে করেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা শিগগির উঠবে, নাকি আরও দীর্ঘ হবে এই পথ চলা?